দক্ষিণা জানালার শীতল হাওয়ায় মুগ্ধ আমি, পেতে চাই তোমার উষ্ণতা। নিশি জেগে থাকি আমি বেলা অবেলায়। দুহাত তুলে আরাধ্য আমি স্নিগ্ধ সারা বেলায়। প্রবেশ তোমার অবাধ সুশীল কোকিল কণ্ঠী গান, অনুভবে অনুরূপে স্বপ্নে বিভোর থাকি আমি। গোধূলি নামে অস্পৃশ্য ভাব্য তোমায় ভাগ্য পেয়ে যদি হে আমার মহাকপাল। প্রতীক্ষার প্রহর গুনে কাটিয়েছি বটতলায়, কখনো অধরা হয়েছিলে দুষ্প্রাপ্য ফসিল খুঁজে। আবিষ্কার করেছি আমি তীক্ষ্ণ কষ্টে সোনালি সবুজ হরেক রকমের পরশ পাথর। হৃদয়ের গহীনে উকি দেয় তোমার পূত পবিত্র হাসি মাখা মুখ। কখনো তালাশ করিনি তোমার বিত্ত বৈভবের অঢেল সুখ।